হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আমার ভিডিওটা শুরু করেছি দুপুরবেলা থেকে। আর আজকে আমি ডোসা রেডি করছি, আর এই জন্য ভাবলাম একটু শ্যুট করে নেব। আর এই তো ডোসা রেডি করে দিয়েছিলাম। আর ডোসা বানানোর সময় কিন্তু অবশ্যই উপর থেকে হালকা করে তেল স্প্রেড করে দিতে হবে, নাহলে কিন্তু ডোসা ড্রাই হয়ে যায়। এটা আসলে কালকে রাত্রে আমি জাস্ট চালটা ভিজিয়ে রেখেছিলাম। এখানে বেশি কিছু না, মুগ ডাল একটু এক কাপের মতো পোলার চাল আর এক কাপের মতো আতপ চাল দিয়ে জাস্ট ভিজিয়ে রেখেছিলাম। তো সকালে আমি ব্লেন্ড করেছি, বাট এটা ফরমেট করতে হবে। আর এখানে আমি আলু একটু রেডি করে রেখেছি, এটা ভিতরে যে পুরটা আছে সেইটা আর কি। এটা আপনি আর মশলা করতে পারেন, আবার কিন্তু আলু দিয়ে করতে পারেন। এই তো দেখতেই পাচ্ছেন আমি তেল দিয়ে দিচ্ছি। এখন যখন এটা বাদামি কালার হয়ে ব্রাউন কালার হয়ে আসবে, নিচ থেকে এটা বোঝা যাবে যেহেতু তেল দেওয়া হয়েছে, তখন আমি আলু পুরটা দিয়ে জাস্ট নামিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু আলু দিলে দেখা যাবে যে তার সাথে সাথে খেয়ে ফেলতে হবে, কারণ আলু দিলে কিন্তু এই থিকনেসটা কিন্তু একটু মচমচটা কমে যায়, ক্রিসপি ভাবটা থাকে না তখন। আর ডোসাটা খেতে খুব ভীষণ ভালো হয়েছিল। অবশ্যই আমি একদিন রেসিপিটা শেয়ার করব। আমি আপনাদের মুখেও বলে দিচ্ছি যেন বানাতে ইজি হয়। এটা একটা ইন্ডিয়ান রেসিপি, আর এটা খেতে খেতে দুর্দান্ত হয়। একটু কষ্ট করতে হয়, যেহেতু চা ব্লেন্ডার করতে হয় করতে হয়, খেতে কিন্তু ভালোই লাগে। আপনারা চাইলে মেশিনে গুঁড়ো করে কিন্তু এবার পট ভরে রাখতে পারবেন, তাতে করে কিন্তু এভাবে মাঝে মাঝে করে খেতে পারবেন। আর এই তো জাস্ট যখন ভালো করে গরম করে একটু পানি ছিটে দিতে হবে। অবশ্যই প্রত্যেকটা ডোসা বানানোর আগেই এই প্রসেসিংটা করতে হবে। তারপর ডোসা দিয়ে চামচের মাথা যেটা সমান আছে সমতলটা, ওটা দিয়ে জাস্ট চারপাশটা ঘুরে দেবেন। তারপরে দেখবেন সুন্দর ডোসা হয়ে যাবে। আর এভাবে যদি ফুকো ফুকো হয়ে যায়, এটা কিন্তু ফার্মেন্টের কারণে হয়েছে। যখন যেহেতু আমি সাত থেকে আধ ঘন্টা ফার্মেন্ট করে রেখেছিলাম, এর জন্য হয়েছে। আর খেতে ভালোই ছিল। তো আজকে দুপুরে ভাবলাম একটু ডোসা করব। আর রান্না বান্না হয়ে গেছে, একটু গরম গরম ডোসা খেতে চাচ্ছিলাম, যেহেতু ফরমেট করে কতক্ষণ ভালো থাকবে বলতে পারি না, এর জন্য আমি দুপুরেই করছি। সন্ধ্যার জন্য কিন্তু ওয়েট করিনি, আমি অর্ধেকটা বানিয়ে ফেলেছি। তো আমার ছোটো ছেলে ডোসাই খেয়েছিল, আর এই তো আমরা ডোসা খাবো, সাথে লাঞ্চটা করে নেব ডোসা দিয়েই। তো আমি একটু ধনে পাতা চাটনি করেছিলাম, আর ধনে পাতা চাটনিটা কিন্তু খেতে ভালোই ছিল, কিন্তু একটু মানে দেখা যাচ্ছে পাতলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, দেখতেই বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি। আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি ঢাকায় বসে অনেকবারই খেয়েছি। আর এটা সব থেকে বেশি মজা হচ্ছে নারিকেল চাটনি দিয়ে। নারিকেলের চাটনিটা করা কিন্তু একদম ইজি, খুব ইজিভাবে এটা ইউটিউবে কিন্তু আছে, আপনি দেখে নিতে পারেন। ওটা দিয়ে কিন্তু ডোসাটা জাস্ট অসাধারণ লাগে। যেহেতু নারিকেল ছিল না, আমি করতে পারিনি। তারপর আমি এক চামচ ভাত নিয়ে নিয়েছি। দুপুরে যেহেতু আমার ভাত না খেলে হবেই না, আমি এক চামচ ভাত নিয়ে নিয়েছি। আর একটু চিকেন নিয়ে নিয়েছি।
আর সাথে একটু কুমড়ো তরকারি করেছিলাম, সেটা নিয়ে নিলাম। ইলিশ মাছের মাথা দিয়ে ওটা রান্না করেছিলাম, খেতে অনেক ভালো হয়েছিল। জাস্ট এখন অল্প কটা ভাত খেয়ে নেবো, যেহেতু একটা ডোসা খেয়েছি। প্রতিদিন যেহেতু আমি দুই চামচ ভাত খাই, আর এই জন্য এক চামচই নিলাম। আর এই তো আমার মেয়ে নতুন স্টার এখন টিভি দেখছে। আর এই ভিডিওটা করা ছিল যেই দিন আসলে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, যেদিন খুবই আনন্দের একটা দিন ছিল আসলে, সবাই জানেন। আর সেদিন কিন্তু আমরা সবাই মিলে পিকনিক করেছিলাম, বাসাটা গেট টু গেট পার্টি ছিল, যারা আপুরা ছিল সবাই মিলে আমরা করেছিলাম। আর সাথে ছিল দই, জাস্ট অসাধারণ ছিল, সবাই মিলে রান্না করে খেয়েছিলাম। এমন আমার মতো কিন্তু অনেক জায়গায় সেদিন অনেক পিকনিক হয়েছিল। আর এই তো রাত্রিবেলা আমার হাজব্যান্ড এসেছিলো। আমি কিন্তু এখানে অনেক দিনের ভিডিওটা অ্যাড করে দিয়েছিলাম, যেহেতু বাচ্চা নিয়ে আমি এখন ভিডিও করতে পারি না, অল্প অল্প করে ক্লিপ রেখে দিই সেগুলো জাস্ট পোলোকে দেওয়ার জন্য। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে সব আমার পছন্দের খাবার, এখান থেকে অনেকটা খাবার খাওয়া হয়ে গেছে। তারপরে আমি ভাবলাম শেষ করে নেব।
আর এটা ছিল যে ভিডিওটা হচ্ছে
আমরা খাবার দিয়েছিলাম বাহিরে, তো আমি একটু গরিব মানুষের খাবার দেবো ভাবছিলাম, কিছু বাসায় খাওয়াবো। তো আমার হাজব্যান্ড বলছে তার থেকে বেশি ভালো হবে তুমি একটু রান্না করে প্যাকেট করে দাও, আমি বাহিরে দিয়ে যাব। তো আমি সেটাই করলাম, জাস্ট রান্না করে দিলাম। বিরিয়ানি রান্না করেছিলাম গরু মাংস দিয়ে, সেটা দিয়ে দিয়েছিলাম। আর এই তো আমরা ঘুরতে এসেছিলাম সেদিন তালতরিতে, শ্বশুরবাড়িতে গিয়েছিলাম। আসলে আমার শ্বশুরবাড়ি না, এটা হচ্ছে রেস্টুরেন্ট শ্বশুরবাড়িতে। তো ওখানে দেখার জন্য, ওখানে যেহেতু নদী, একদম নদীর কাছে কিন্তু রেস্টুরেন্টগুলো এত বেশি সুন্দর দেখতে। আগে আমরা উপরে ব্রিজের উপরে গিয়েছিলাম, ওখানে গিয়েছিলাম, এখানে আসা হয়নি। তো আপুদের বলেছিলাম সবাই কিন্তু একটু ঘুরতে যাবো, ওদেরকে বলেছিলাম, সেই কোরবানির সময় আবার যাওয়া হয়নি। তো আজকে যেহেতু সবাই একসাথে হয়েছি তো ভাবলাম যে যাব। তো এই তো আমার ভাইয়ের ছেলে, আমরা সবাই মিলে এখানে চলে এসেছিলাম একটু ঘোরার জন্য। আসলে বিশেষ করে আমরা এখানে চা খেতে গিয়েছিলাম, বাট চার জায়গাটা কিন্তু এখান থেকে একটু দূরে, যে দিন দিনে যাইতে পারলে কিন্তু আমি হঠাৎ করে প্রোগ্রাম করেছিলাম যে যাব। তো চলে আসলাম। এই তোমার বোনের মেয়ে বোন, এই তো সবাই মিলে ভিডিও করছে, আমরা চার বোন মিলে কিন্তু চলে এসেছিলাম, খুবই ভালো লাগছিল। আর এই তো আমরা এখানে কিন্তু খাওয়া দাওয়া করেছিলাম। আর এখানে ভিউটা এত বেশি সুন্দর ছিল, জাস্ট অসাধারণ ছিল। তো ভাবছিলাম একদম হাজব্যান্ড আসে দিনে দিনে চলে আসবো ঘোরার জন্য। এই তো আমাদের খালেদা জিয়া বসে আছে, দেখতে পাচ্ছেন আমার বোনের মেয়ে। আর এই তো সবাই মিলে জাস্ট এনজয় করছিলাম, দেখছিলাম ভিউটা এত বেশি সুন্দর ছিল, সবাই ছবি তোলা ব্যস্ত ছিল। আর কিছুটা ফটোশ্যুট আমি করে নিয়েছিলাম। আর এই তো জাস্ট হয়েছিল অন্ধকারে, অত ফটোশ্যুট ভালো আসছিল না, এই জন্য আমি বেশি ফটো নেইনি। আমার দুই একটা ফটো নিয়েছি, দেখতেই পাচ্ছেন কি বাজে উঠছিল ফটোগুলো। দিনের বেলা গেলে আরও বেশি ভালো হতো। এই তো আমার মেয়ে, আমার ছেলেরা, আমার ভাইয়ের ছেলেরা, আপু সবাই ওরা বসে আছে। এই তো আমার ছোটো ছেলে, ওদের কিছু ছবি নেওয়া হয়েছিল।
আর এই তো রেস্টুরেন্টের ভিতরে কিছু আলো ছিল, তখন আমি আরেকটা ছবি নিয়েছিলাম, সেটাও পচা হয়েছে। আর এই তো খাবারটা আমাদের চলে এসেছে, আমরা খাবার করে দিয়েছিলাম, যা যেখানে অফার ছিল ওখানে ওই খাবারগুলো অর্ডার করে দিয়েছিলাম। টেস্ট ছিল, বাস পরিমাণটা এত বেশি কম ছিল, কি বলবো, এখানে খাবারের পরিমাণটা আসলে ওরা অনেক বেশি কম দেয়। আর একজনের কাছে আমি কি বলবো, মানে এটা জিনিসটাতে আমি সবসময় খেয়াল করেছি, উপরে যে ব্রিজের উপরে ছিল ওখানে আমরা একবার গিয়েছিলাম সাজেহারিতে, ওখানে খাবারটা অনেক বেশি টেস্টি ছিল, বাট এখানে পরিমাণটা অনেক কম। যাক, অসাধারণ ছিল, সবাই মিলে খেয়েছি, এটা অনেক ভালো লেগেছিল। তারপর আমরা অনেক কিছু অর্ডার করেছিলাম, সব কিছু কিন্তু আমরা ঘরে রাখিনি।
আর এই তো আমার ছেলে এখন সে রাইস খাবে না, সে যেহেতু সন্ধ্যার টাইম, সে আমাকে বলছে সে বার্গার খাবে, সে বার্গারই খাবে। আর দেখুন জাস্ট বসে বসে বার্গারের জন্য ওয়েট করছিল, এখন ও জাস্ট বার্গারটা চলে এসেছে, সে এখন তাড়াতাড়ি করে খাচ্ছিল, কারণ আমাদের সবাই খাওয়া হয়ে গেছে আর আমাদের যাওয়ার টাইম হয়ে গেছে। আর আমার ভাইয়ের ছেলে দুষ্টামি করছিল, আর এখানে আমার বোনের মেয়েরা ছিল। ওরা আসলে অনেক, আমরা সবাই একসাথে হলে কিন্তু মাঝে মাঝে এভাবে প্রোগ্রাম করি যে একটু ঘুরতে যাব, আসলে ভালোই লাগে। আর আমার হাজব্যান্ডের সাথে তো আমার যাওয়াই হয় একান্তভাবে, আসলে আমার ঘুরতে বেশি পছন্দ করি সবাই। আর এটা ছিল শ্বশুরবাড়ির রেস্টুরেন্ট, আমরা কারা চামিচ রেস্টুরেন্টে খেয়েছিলাম, কারণ আমি শুনেছিলাম শ্বশুরবাড়ির রেস্টুরেন্টে খাবারটা অত বেশি ভালো লাগে না, বাট এখানে ভিউটা কিন্তু ভালো। এটা ছোট, বাট এখানে ভিউটা কিন্তু সুন্দর। আমরা লাস্টে এটা এখান থেকে একটু ঘুরে এসেছিলাম, দেখতে পাচ্ছেন পাশে নদীর পাড়, আর ওখানে কুয়াকাটার মতো কিন্তু আপনাদের ওখানে কিছু বেডও রয়েছে, অনেক সুন্দর, বসে বসে কিন্তু নদী উপভোগ করা যায়। আর এই তো জাস্ট ফালুদার ছবিটা আমি দিয়ে দিয়েছি। আর ফালুদার পরিমাণটা অনেক কম ছিল, একজনের জন্য ঠিক আছে, বাট একটা ফালুদা কিনলে কিন্তু দুইজন খাওয়া যায়, এতটুকু পরিমাণ থাকে, বাট এই পরিমাণ অনেক কম। আসলে আমার সব থেকে বেশি ফালুদা যেটা ভালো লাগে বাসায় যখন তৈরি করি।
আমার আমার কিন্তু
আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকন কিন্তু অবশ্যই ক্লিক করে দেবেন। অবশ্যই যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি Lia's Kitchen and vlogs থেকে। আসসালামু আলাইকুম।